নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী ঈশ্বরানন্দজি মহারাজের স্মৃতিতে। স্বামী ঈশ্বরানন্দজি বলিতেছেন, একদিন কোয়ালপাড়ায় একটি ছেলে পুলিশের নজরবন্দি হইতে মুক্তি পাইয়া মায়ের নিকট সন্ধ্যাকালে উপস্থিত হয় ও দীক্ষা লইবার অভিপ্রায় জানায়। তখন ওখানকার আশ্রমের উপর পুলিশের তীক্ষ্ণ দৃষ্টি থাকায় আশ্রমাধ্যক্ষ তাহাকে চলিয়া যাইতে বলিলেন। মা এই সংবাদ পাইয়া আমাকে বলিলেন, আহা, ছেলেটি কত কষ্ট পেয়ে ব্যাকুল হয়ে এসেছে। তুমি যদি আজ রাত্রিটা গ্রামের কোনো লোকের বাড়িতে তাকে রাখবার ব্যবস্থা করতে পারো, তবে কাল সকালে আমি ওকে দীক্ষা দিয়ে চলে যেতে বলবো। মায়ের ইঙ্গিত মতো আমি তাহাকে এক স্থানে রাখিয়া দিলাম। পরদিন খুব সকালে মায়ের সহিত রাধুর বাড়ি যাইতেছি। ছেলেটি স্নান করিয়া মাঠের মাঝপথে মায়ের নিকট আসিয়া উপস্থিত হইল। মা আমাকে নিকটবর্তী পুকুর হইতে একটু জল আনিতে বলিলেন। আমি একটা গ্লাসে জল আনিয়া দিলে মা যেন আসন খুঁজিতেছেন মনে হওয়ায় আমি জিজ্ঞাসা করিলাম, আসন এনে দেব মা? মা বলিলেন, থাক, আর যেতে হবে না, দুটো খড় দাও, আমরা দুজনে বসি। আমি ওইরূপ করিলে তাহারা ওই খড় পাতিয়া মাটিতে বসিলেন এবং আমাকে একটু তফাতে থাকিতে বলিয়া মা আচমন করিয়া ছেলেটিকে দীক্ষা দিলেন। একদিন সন্ধ্যায় মা কথা প্রসঙ্গে বলিতেছেন, আমি আর কারো দোষ দেখতে শুনতে পারি নে বাবা, প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি যেত সেখানে ছুঁচটি তো যাবে। তখন এরা সব কোথায় ছিল? সে আমার কত সেবা করেছে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সেদ্ধ করি, বউরা সব ছোট। সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেকে ভক্ত হয়ে আসে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে ঠাকুর আর দোষ দেখতে পারিনে বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটিও দেখা চাই। জয়রামবাটিতে একদিন মহাপুরুষদের সেবকগণের দুর্বুদ্ধি প্রসঙ্গে মা বলিলেন, দেখো, সেবাপরাধ একটা আছে বটে, সেটা হচ্ছে সেবা করতে করতে অধিকার পেয়ে অহং বুদ্ধি বেড়ে গেলে সে তখন পুতুলের মতো নাচাতে চায়, উঠতে বসতে খেতে সবটাতেই কর্তাগিরি, সেবার ভাব আর থাকে না। যারা নিজের দেহসুখ ভুলে তার সুখ দুঃখ নিজের সুখ দুঃখ জ্ঞান করে সেবা করে, তাদের ওরূপ হবে কেন? আর পতনের কথা বলছো, অনেক মহাপুরুষের চারিদিকে ঐশ্বর্যের ভাব থাকে, তাই দেখে অনেকে তাদের সেবা করতে এসে ওতেই মত্ত থাকে, আর পরে ওতেই ডুবে মরে। ঠিক ঠিক তার সেবা করে কজন বলো? তারপর মা একটি গল্প বলিলেন, দেখো কথায় আছে যে পুকুরে চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে ছোট ছোট মাছেরা আনন্দে সেইখানে খুব লাফালাফি করে খেলা করছে, ভাবছে আমাদেরই একজন। কিন্তু যখন চাঁদ অস্ত গেল তখন তাদের সেই পূর্বাবস্থা, লাফালাফির পর অবসাদ এলো, কিছুই বুঝতে পারলে না। আমি বলিলাম, কেদার মহারাজ বলেন যে গুরুর কাছে বেশি দিন থাকতে নেই। গুরুর অলৌকিক আচরণ দেখে অনেক সময়ে শিষ্যের নাকি ভক্তি শ্রদ্ধা কমে যায়। মা হাসিতে হাসিতে বলিতেছেন, তোমরা বাবা ওসব কথায় মন খারাপ করো না, তাহলে আমার কাজ চলে কি করে? অত ভগবান বুদ্ধি না করে মানুষ বুদ্ধিতে আমি যা বলি দেখে শুনে কাজগুলি যা করছো করে যাও, তোমাদের কোনো ভয় নেই। একদিন ভক্তদের অনেকগুলি পত্র আসিয়াছে। সন্ধ্যার সময় মাকে পড়িয়া শুনাইলাম। পত্র শুনিয়া মা বলিতেছেন, কত রকম ছেলেরা কত কি ইচ্ছে লিখছে দেখলে? কেউ বলছে এত করে প্রার্থনা জপ ধ্যান করছি কিছুই হচ্ছে না, কেউ বা সংসারের নানা অশান্তি অনটন রোগ শোকের কথা লিখছে। আর এসব শুনতে পারি নে বাবা। ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল তুমিই রক্ষা করো। আমি মা হয়ে আর কি বলবো? কজন তাকে ঠিক ঠিক চায়, সেই ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, এদিকে সামান্য একটু ভোগ্যবস্তু পেলেই সন্তুষ্ট, বলে আহা তার কি দয়া। বলে রাধু কেমন আছে, আমার মন ভেজাবার জন্যে রাধুর খোঁজ আগে। আমি চোখ বুজলে রাধুর দিকে কেউ ফিরেও চাইবে না। নবাসনের বৌদিদি বলিতেছেন, মা আপনার তো সব ছেলে সমান, যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি অনুমতি দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। মা বলিতেছেন, যার ভোগ বাসনা প্রবল আমি নিষেধ করলেই কি সে শুনবে? আর যে বহু স্বীকৃতি বলে এই সব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে বাবা? মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।